খুব সরাসরি না বললেও সাংস্কৃতিক জগতে আমরা খুব বেশি কোনো সময়ের ক্ষেত্রে কোনো ধরনের বড় পৃষ্ঠপোষকতা পাইনি। আমাদের টেলিভিশন চ্যানেল হয়েছে, কিন্তু টেলিভিশনের নাটক দেখার যে আগ্রহ, আমরা তো বিটিভি যুগের মানুষ, সেই সময় যে আগ্রহ ছিল সেখান থেকে ভাটা পড়েছে, স্তিমিত হয়েছে, সেটা কেন হবে? সুতরাং সংস্কৃতি কিন্তু একটি জাতির, একটি দেশের বড় পরিচয়। আপনি যদি আমেরিকার কথা ধরেন, নিউ ইয়র্ক শহর পরিচিত হচ্ছে ব্রডওয়ে থিয়েটারের জন্য। আপনি যদি আমি যদি ইংল্যান্ডের বা ব্রিটিশ কিছু দেখি, এখনও শেক্সপিয়ারকে তারা বিভিন্নভাবে ধারণ করে, লালন করে, চর্চা করে নতুন নতুন ইন্টারপ্রিটেশনে।
চর্চা।
আমি যদি শেক্সপিয়ারের নাটক করি চারশো বছর আগে, সেটা কিন্তু আজকের প্রেক্ষিতেই আমি করব, যেটা হ্যাঁ হ্যাঁ সমসাময়িক এবং সে আজকের মানুষের জন্যই করব।
রেলিভেন্ট।
সেটাই হচ্ছে খুব ক্লাসিক্যাল ভ্যালু। আমাদের খুব চেষ্টা ছিল যে আমরা একটা বৃহত্তর পরিসরে নাটক নেব। আমার খুব ইচ্ছে ছিল যে থিয়েটারটাকে পেশাদারি রূপ নেওয়া যায় কিনা, তার জন্য আসলে অন্য কিছু না হোক, অন্তত সরকারি কিছু জায়গা দরকার আমাদের। সরকার মানে আমি বলছি যে সরকারি জায়গা মানে এরকম পৃষ্ঠপোষকতা মানে ওনার শুধু জায়গা দিলেই হয়ে যায়, সংস্কৃতি চর্চা তার নিজের গতিতে এগিয়ে যাবে।